আদম আলাইহিস সালামকে কীভাবে সৃষ্টি করেছেন আল্লাহ? নবীদের জীবনী পর্ব এক, Fact Focus Bangla. পৃথিবীতে আমাদের প্রথম বাবা কে, যার হাত ধরে শুরু হলো মানব ইতিহাস, যার সৃষ্টি আল্লাহ নিজ হাতে শুরু করলেন, আর জান্নাত থেকে যার জীবনের যাত্রা শুরু, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। আজ আমরা জানব কিভাবে আল্লাহ পৃথিবীর প্রথম মানুষকে সৃষ্টি করলেন, কিভাবে ইবলিশের অহংকার তাকে অভিশপ্ত করল, আর কিভাবে আদম আলাইহিস সালাম পেলেন জান্নাতে হাওয়া আলাইহিস সালামকে সঙ্গী হিসাবে। তাদের সেই পবিত্র জীবনের প্রথম অধ্যায় আজ আমরা তুলে ধরছি একেবারে কুরআন ও হাদিসের আলোকে, নির্ভরযোগ্য তথ্যসহ। আপনি যদি সত্য জানতে চান, ইতিহাস জানতে চান, তবে ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি আপনার অস্তিত্বের শিকড়। চলুন শুরু করি নবীদের জীবনী সিরিজের প্রথম পর্ব, আদম আলাইহিস সালামের সৃষ্টি ও জান্নাতে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Fact Focus Bangla. আমি আজ শুরু করছি এক অনন্য সিরিজ, নবীদের জীবনী। আজকের পর্বে থাকছে প্রথম মানব, প্রথম নবী আদম আলাইহিস সালামের সৃষ্টি এবং জান্নাতের জীবন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। সূরা মুমিনিন আয়াত নম্বর বারো। আদম আলাইহিস সালাম হচ্ছেন মানব জাতির পিতা। আল্লাহ তাকে নিজের হাতে সৃষ্টি করেছেন, ফেরেশতাদের সামনে তার মর্যাদা ঘোষণা করেছেন।
আল্লাহ মাটি সংগ্রহ করলেন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে, কখনো কালো, কখনো লাল, কখনো নরম, আবার কখনো কঠিন। আল্লাহ তার আকৃতি গঠন করলেন এবং পরে তার মধ্যে পবিত্র জীবন বা রুহু দিলেন। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন তিনি ফেরেশতাদের বললেন, আদমকে তোমরা সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিশ করল না। ইবলিশ তখন বলল, আমি আগুন থেকে সৃষ্টি হয়েছি আর আদম মাটি থেকে সৃষ্টি হয়েছে, আমি কেন তাকে সিজদা করব? এই অহংকারের কারণেই ইবলিশ হয়ে গেল অভিশপ্ত। আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন এবং কিয়ামত পর্যন্ত মন্দের প্রতীক রূপে রাখা হলো। আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে স্থান দিলেন। কিছুদিন পর আদম আলাইহিস সালামের সঙ্গী হিসাবে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তারা দুজন একসাথে জান্নাতে শান্তিতে বসবাস করছিলেন। আল্লাহ তাআলা বলেছিলেন, এই জান্নাতে থাকো, যা খুশি খাও, কিন্তু ওই একটি গাছের কাছে যেন যেও না। কিন্তু ইবলিশ এসে ধোঁকা দিল। সে কসম করল, আমি তোমাদের উপকার চাচ্ছি। তাদের বুঝিয়ে দিল যে যদি তারা ওই গাছের ফল খায় তবে চিরকাল বাঁচবে এবং জান্নাতে থাকবে। পরিণামে আদম ও হাওয়া আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন। এরপর কি হলো? আল্লাহ কি তাদের ক্ষমা করলেন? তারা কোথায় গেলেন? শয়তানের ধোঁকা কিভাবে বদলে দিল মানব জাতির ভবিষ্যৎ? এই সব প্রশ্নের উত্তর পাবেন পরবর্তী পর্বে। আদম আলাইহিস সালামের পৃথিবীতে আগমন ও আল্লাহর ক্ষমা।
প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।